আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। সমকাল একটি রিপোর্ট করেছে, আওয়ামী লীগ সরকারের তৎকালীন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের একটা উক্তি। তিনি বলছেন, ইতরামির একটা সীমা আছে, পুলিশকে ঝাড়লেন কামরুল। খবরে বলা হয়, এজলাসে লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নেওয়ায় পুলিশের উপর ক্ষোভ ঝেড়েছেন সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা কামরুল ইসলাম। বুধবার সকালে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই ঘটনা ঘটে। পুলিশের উদ্দেশ্যে কামরুল ইসলাম বলেন, আদালতের লিফট কি নষ্ট? এত উপরে সিঁড়ি দিয়ে হাঁটানো হচ্ছে কেন? ফাজলামি? দুই তলায় বলে আর চারতলায় উঠাইতেছেন, ইতরামির একটা সীমা আছে। রাজধানীর লালবাগ থানার মোহাম্মদ আলী হত্যা মামলার গ্রেপ্তার শুনানিতে আদালতের এজলাসে তোলা হচ্ছিল আওয়ামী লীগ নেতাকে। লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নেওয়ায় চটে গিয়ে নিরাপত্তা দানকারী পুলিশ সদস্যদের উপর ক্ষোভ ঝাড়েন সাবেক খাদ্যমন্ত্রী। কামরুল ইসলাম ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ পাঁচজনকে হত্যা মামলায় বুধবার সকাল 9টার আগেই প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয়। এরপর তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানা রাখা হয়। কিছুক্ষণ পর বিভিন্ন থানার হত্যা মামলার শুনানির জন্য তাদের এজলাসে তোলা হয়। এ সময় নিরাপত্তা দিতে সারি বেঁধে পুলিশ হাজতখানা থেকে কোর্টের সিঁড়ি পর্যন্ত ব্যারিকেড তৈরি করেন। পরে কামরুল, পলক, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ পাঁচজনকে মাথায় হেলমেট, হাতে হাতকড়া আর বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে সরাসরি আদালতে তোলা হয়। কিন্তু আদালতে সিঁড়ি দিয়ে তোলার সময় বাধে বিপত্তি। আদালতের লিফটে না তুলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের চারতলায় তোলা হয় তাদের। এ সময় আসামিদের নিরাপত্তা দানকারী পুলিশ সদস্যদের উপর চটে যান কামরুল ইসলাম। তখন ক্ষোভ প্রকাশ করে পুলিশ সদস্যদের সঙ্গে চিৎকার করে কথা বলেন তিনি। পরে কামরুল ইসলামকে পুলিশ সদস্যরা সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় হাত ধরে সহায়তা করেন। এ ঘটনায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাষ্ট্রপক্ষ পাবলিক প্রসিকিউটর পিপি মোহাম্মদ ওমর ফারুককে প্রশ্ন করা হলে তিনি বলেন, লিফটের সামনে অনেক সময় বিচার প্রার্থী সাধারণ মানুষ, আইনজীবীদের ভিড় থাকে। তাই নিরাপত্তার স্বার্থে কোনো রকম ঝামেলা এড়াতে অনেক সময় সিঁড়ি দিয়ে তোলা হয়। রাষ্ট্রপক্ষের এই আইনজীবী আরও বলেন, আর আদালতে এলেই তিনি পুলিশের সঙ্গে ঝগড়া করেন, কখনো আইনজীবীদের সাথে ঝগড়া বাঁধান, আবার কখনো উচ্চবাচ্য বক্তব্য দেন। এটা ওনার স্বভাবজাত অভ্যাস। প্রসঙ্গত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের 19শে জুলাই আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের গুলিতে নিহত হন মোহাম্মদ আলী। এই ঘটনায় লালবাগ থানায় একটি হত্যার আসামি ছিলেন তারা। এই ছিল কামরুল ইসলামের ক্ষোভ ঝাড়ার খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।